সাধের লাউ বানাই নাই মোরে বৈরাগী, সাধের লাউ বানাই নাই আমার বৈরাগী। লাউয়ের আগা খাই নাই, ডগা গো খাই নাই, লাউ কেন আর ধরলো না এবার, লাউ কেন এবার ধরলো না, সাধের লাউ বানাইলো না এবার বৈরাগী। দেখছেন লাউয়ের লাগিয়া কেমন লাগে, আফসোস আফসোস। এবার একটা লাউ খাইতে পারলাম না, কি আফসোসের বিষয়। দোয়া করেন সবাই যেন লাউ খাইতে পারি। এ একটা ধরছে যদি, তাও পচা মচা গেছে গা, দেখা যাইতাছে যে পোকায় মুকায় ধরে গেছে নাকি। হ, পোকায় ধরে গেছে দেখা যায়। এই যে ওই বাবা, কি পোকাইডা গাছে বুঝছি সার ওষুধ দিতে হবে, নাইলে তো হইতো না। দেখছেন করা আছে ঠিকই, কিন্তু কোনোটাই খাইতে পারি না, সব পিচ্ছা জায়গা।